হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা নাস্তায় আমি গোলা রুটি আর সুজি করে নিব। তো গোলা রুটি করে আর সুজি রান্না করে শানবীর বাবাকে দিয়ে দিলাম। সে নাস্তা করে অফিসে চলে গেছে। তো এখন মেয়েকে বললাম নাস্তা করার জন্যে। তো মেয়ে তো আর এগুলা খাবে না বলতেছে, ওর নাকি গুলা রুটি খেতে ভালো লাগে না। তো কি আর করার, এখন ঝটপট মাথায় একটা বুদ্ধি চলে আসছে। তো মেয়ে তো পাটিসাপটা পিঠা পছন্দ করে, তো সেজন্যে সুজিগুলো মেয়ে একটু পেস্ট করে নিয়ে তারপর পাটিসাপটা আকারে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো দেখি মেয়ে খায় কিনা। এমনিতে অবশ্য আমার মেয়ে পাটিসাপটা পিঠা মোটামুটি পছন্দ করে খেতে। তো এখন আমি পাটিসাপটা রুটিগুলা পাটিসাপটা আকারে বানিয়ে নিব। তো এরকম আসলে আমার ঠাকুমা এরকমভাবে বানাতো যখন আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, তখন আমার মা কাকিমা সকালবেলা অন্য কাজে ব্যস্ত থাকলে আমার ঠাকুমা এরকমভাবে গোলা রুটি আকারে আর সুজি রান্না করে পাটিসাপটা পিঠা মতো করে বানাতো। তো তখন আমার ওই জিনিসটা মাথায় আসলো, তো এই জন্যে এইভাবে বানিয়ে নিলাম। তো এইভাবে আমি সব কটা পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম। তো এখন মেয়েকে দিলাম খাওয়ার জন্যে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।